অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে আবারও একবার সাগর থেকে পাহাড় ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে দেখবেন আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি কেমন চলছে। নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ। আমরা এখন রয়েছি কাকদ্বীপ আট নম্বর নতুন রাস্তা মোড়ে। সামনেই রয়েছে সুবিশাল সর্বধর্ম সমন্বয় গেট। এখানে রাস্তা দুই দিকে বিভক্ত, যাওয়া এবং আসার। গেট পেরিয়ে সামান্য এগিয়ে এলেই রাস্তার মাঝখানে বাবা কপিল মুনির ধ্যানমগ্ন দুটি মূর্তি রয়েছে। নতুন করে রঙের প্রলেপ দেওয়া হয়েছে। নতুন রাস্তা থেকে আট নম্বর ঘাটের দিকে যাওয়ার সময় দুই রাস্তার মাঝখানে এই রকম অসংখ্য মূর্তি দেখতে পাবেন, যেগুলি নতুন করে রং করা হচ্ছে। রাস্তার মাঝখানে বাঁশের তৈরি নতুন গেট নির্মাণ চোখে পড়ল। এই সব গেট মূলত বিজ্ঞাপনের জন্য ব্যবহার করা হয়। আপনারা যারা এই বছর প্রথম গঙ্গাসাগর মেলায় আসবেন ভাবছেন, কিন্তু কিভাবে আসবেন বুঝতে পারছেন না, তারা উপরে I button A click করে এই ভিডিওটি দেখতে পারেন। এছাড়া নিচে বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। একটা জেসিবিকে পাশ কাটিয়ে এগিয়ে চলেছি। বামদিকে অনেকটা রাস্তা বাড়ানোর কাজ চলছিল। ঢালাই মেশিন, রোড রোলার তখন কাজ করে চলেছে। কারণ হাতে বেশি সময় নেই, তাই দ্রুত গতিতে কাজ চলছে। জানুয়ারি মাসের দশ তারিখ থেকে মেলা শুরু। সুবিশাল যে হাতিটা এখন দেখছেন, এটাই হল হারু পয়েন্ট গোল পার্ক। পাশের কালো প্লাস্টিক ঢাকা এই জায়গাগুলোতে সরকারি অফিসিয়ালদের জন্য ঘর তৈরি হচ্ছে। এখন যে সুবিশাল মাঠ দেখছেন, এটাই হল মেলার প্রথম মাঠ। মাঠে এখনও ধান কাটার কাজ চলছে, সঙ্গে সঙ্গে জেসিবি দিয়ে সাদা বালি ঢেলে ইট পাতার কাজ চলছে। এখানে অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি হয় এবং বড় বড় তাঁবু তৈরি হয় থাকার জন্য। এই ভিডিওটি ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে তোলা হয়েছে। মেলা শুরু হবে জানুয়ারি মাসের দশ তারিখ থেকে, চলবে সতেরো জানুয়ারি পর্যন্ত। তাই দ্রুত গতিতে প্রস্তুতি চলছে। বামদিকের এই রাস্তা সোজা যেটি ঘাট চলে গেছে। আমরা এখন ডানদিকের পিডব্লিউডি লেখা রাস্তা ধরে সোজা চার নম্বর ভেসেল ঘাটে যাচ্ছি। দেখব সেখানে মেলার কাজ কেমন চলছে। এটাই হল হারু পয়েন্ট চার নম্বর ভেসেল ঘাট। পৌঁছেই দেখলাম বিদ্যুৎ দফতরের কর্মীরা কাজ করছে। নতুন ট্রান্সফরমার লাগানো চলছে। মেলার সময় প্রচুর আলোর ব্যবস্থা করা হয়, তাই অস্থায়ী রূপে কিছু বেশি ট্রান্সফরমার বসানো হয়। পাশেই স্থানীয় ছেলে মেয়েরা কি করছে বুঝতে পারছি না, তাই কৌতূহলবশত এগিয়ে এলাম দেখার জন্য।
সামনে এগিয়ে এসে দেখলাম স্থানীয় ছেলে মেয়েরা কয়েকটি চুম্বক দড়িতে বেঁধে সামনে থাকা একটা জলের বড় পাইপের দিকে ছুড়ে দিচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে লক্ষ্য করলাম, পরে বুঝতে পারলাম নদীর মাঝখানে যেখানে বালি কাটার মেশিন চলছে, সেখান থেকে এই পাইপের মাধ্যমে জলের সাথে পলি কাদা এবং এক দুই টাকার কয়েনও আসছে। বাচ্চাগুলো চুম্বক দিয়ে সেগুলো তুলে নিচ্ছে। দূরে যেটা দেখছেন এটা হল ছয় নম্বর অস্থায়ী ভেসেল ঘাট। মেলার সময় বেশ কয়েকটি অস্থায়ী ভেসেল ঘাট তৈরি করা হয়। আমরা এখন রয়েছি চার নম্বর ভেসেল ঘাটে। এটি কিন্তু একটি স্থায়ী ভেসেল ঘাট। আমরা এখন ভিতরে প্রবেশ করে দেখব আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে কাজ কেমন চলছে। পাশের রেলিংগুলোতে নতুন রঙের প্রলেপ চলছে। এই চার নম্বর ভেসেল ঘাট দিয়ে সারা বছর যাত্রী নদী পারাপার করে, তাই এটি কংক্রিটের দ্বারা তৈরি করা। নদীতে একটা মাটি কাটার মেশিন কাজ করছে। আসন্ন গঙ্গাসাগর মেলার সময় লক্ষ লক্ষ তীর্থযাত্রী যাতে নদী পারাপার করতে পারে তারই প্রস্তুতি হিসেবে নদীতে মাটি কাটার মেশিনগুলো রাত দিন কাজ করে যাচ্ছে। সামনের এই নদীর নাম মুড়িগঙ্গা নদী। নাব্যতা খুবই কম, পলি জমে যায়, তাই ভাটার সময় ভেসেলগুলো চলাচল করতে পারে না। তাই পলি কেটে নদীর গভীরতা বাড়ানো হচ্ছে। পলি কাদা মিশ্রিত জল এই সব ভাসমান হলুদ পাইপের সাহায্যে একদম উপরে তুলে আনা হচ্ছে। দূরের ছয় নম্বর অস্থায়ী ভেসেল ঘাটের সামনেও একটি মাটি কাটার মেশিন কাজ করছে। লক্ষ্য করলাম প্রায় সমস্ত ভেসেল ঘাটের সামনে একটা করে মাটি কাটার মেশিন কাজ করছে। আমরা এখন নদীর পাড় বরাবর রাস্তা ধরে এক নম্বর ভেসেল ঘাটের দিকে এগিয়ে চলেছি। পলি মিশ্রিত জলের দ্বারা এই সব বালির মাঠ তৈরি করা হয়েছে। নদীর বাঁধের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। রাস্তার পাশের লাইট পোস্টগুলোতে আলো লাগানোর কাজ প্রায় শেষ। রাস্তার পাশে কিছু শ্রমিক জমা বালি বস্তা ভর্তি করে অস্থায়ী বাঁধ নির্মাণ কাজে ব্যস্ত। সামনে এসে দেখলাম আরেকটি অস্থায়ী ভেসেল ঘাট নির্মাণ কাজ চলছে। এইসব অস্থায়ী ভেসেল ঘাটগুলোর প্রয়োজন গঙ্গাসাগর মেলার সময় পড়ে, কারণ তখন লাখো লাখো তীর্থযাত্রী গঙ্গাসাগরে যায় পূর্ণ লাভের আশায়। নদী থেকে তুলে আনা বালিমাটির মাঠে স্থানীয় ছেলেরা মনের আনন্দে ক্রিকেট খেলায় ব্যস্ত। আমরা নদীর বাঁধের রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। সামনে আরও একটি অস্থায়ী ভেসেল ঘাটের নির্মাণ লক্ষ্য করলাম। আজ ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, আশা করি জানুয়ারি মাসের দশ তারিখের আগে ঘাটগুলো যাত্রী পারাপারের জন্য তৈরি হয়ে যাবে।
গঙ্গাসাগর মেলার কাজয়ে জোর কদমে চলছে, সেটা এই জেসিবিকে দেখলে বুঝতে পারবেন। নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গঙ্গাসাগর মেলার আরও আপডেট প্রতিনিয়ত পেয়ে যাবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই কমেন্ট করুন। দেখতে দেখতে চলে এলাম দুই নম্বর ভেসেল ঘাটের সামনে। বর্তমানে এই ঘাট দিয়ে যাত্রী পারাপার চলছে। সামনেই টিকিট কাউন্টার। বর্তমানে টিকিট মূল্য নয় টাকা, কিন্তু এই ভাড়া মেলার সময় চল্লিশ টাকা হয়ে যাবে। আপনারা ট্রেনে করে এলে কাকদ্বীপ স্টেশন থেকে ভেসেল টিকিট পেয়ে যাবেন। ধীরে ধীরে এক নম্বর ঘাটের দিকে এগিয়ে চলেছি। এই ঘাটে কিন্তু কোনো ভেসেল চলাচল করে না। বর্তমানে কিছু ছোট মাপের ভুটভুটি নৌকা সামনে ঘোড়ামারা দ্বীপের যাত্রী পারাপার করে। এছাড়া সাগর মেলার সময় ভিআইপি ঘাট হিসেবে ব্যবহার করা হয়। এক নম্বর ঘাটে পৌঁছে তেমন কিছু চোখে পড়ল না। কয়েকটি লঞ্চ এবং কিছু ভেসেল দূরে নদীতে দাঁড়িয়ে আছে। মেলার এখনও কিছুদিন বাকি আছে। আমরা যখন এসেছি তখন নদীতে ভাটা চলছিল, তাই যাত্রীবাহী ভেসেল চোখে পড়েনি। কিছুক্ষণ পরে একটা ছোট্ট ট্রলার মাছ নিয়ে এলো। কথা বলে জানলাম মাছগুলো এই নদীর। চিংড়ি এবং সামান্য ইলিশ মাছ এসেছে। মেলার কাজ এখনও অনেক বাকি, তবে কাজ চলছে সেটা বলতে পারি। যারা এই বছর প্রথম গঙ্গাসাগর মেলা দেখতে আসবেন তারা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখতে পারেন। সেই ভিডিওতে ট্রেন টাইম, ভেসেল টাইম এবং বাস ভাড়া সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। সামনে এগিয়ে এসে আমরা এখন মূল জেটি ঘাটে প্রবেশ করছি। এটাই হল হারু পয়েন্ট আট নম্বর জেটি ঘাট। কংক্রিটের তৈরি, তাই সারা বছর সচল থাকে। কাকদ্বীপ থেকে সাগর দ্বীপে যত যানবাহন যায় তার সবটাই এই জেটি ঘাট দিয়ে যায়। পৌঁছে দেখলাম দুটি মাঝারি আকারের ফেরি কাদামাটিতে আটকে আছে। জেটি ঘাট থেকে একটি যাত্রীবাহী নৌকা তার গন্তব্যে রওনা দিয়েছে। আরও একটি নৌকা যাত্রী তুলছে, কিছুক্ষণ পরে এটিও ঘাট থেকে ছেড়ে যাবে। মূলত নদীতে ভাটা যখন শুরু হয় তখন যাত্রীবাহী ভেসেলগুলো চলাচল করতে পারে না, কারণ পলি জমে মুড়িগঙ্গা নদীর এই অংশে নাব্যতা খুবই কমে গেছে। সেই সময় যাত্রী পারাপারের একমাত্র উপায় হল এই ছোট ছোট নৌকা। জেটি ঘাটের সামনের দিকে প্রচুর কাদা মাটি এখনও জমে আছে। অবশ্য কিছুদিনের মধ্যেই সব পরিষ্কার হয়ে যাবে। এখন দেখুন কিভাবে একটি তেলের ট্যাঙ্ক থেকে জ্বালানি তেল সাগর দ্বীপে পাঠানো হচ্ছে। কিছুদিন পরে মেলা, তাই তেলের যোগান রাখাটা খুব দরকার।
এই ফেরি দুটি দিয়ে মূলত যাত্রীবাহী ছোট এবং মাঝারি আকারের যানবাহন পারাপার করা হয়। মেলার সময় যখন তীর্থযাত্রীর সংখ্যা বেড়ে যায়, তখন এই ফেরিগুলো যাত্রী পারাপারের কাজে লাগানো হয়। মেলার সময় ফেরি করে অনেকবার সাগরদ্বীপে গিয়েছি। জেটি ঘাটে তেমন কোনো কাজ চোখে পড়ল না, হয়তো আগামী দিনে শুরু হবে। এবার আমরা সোজা চলে যাচ্ছি নতুন রাস্তার দিকে, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। ডানদিকের এই রাস্তা সোজা কাকদ্বীপ বাজার রূপচাঁদ ঘাটে চলে যাচ্ছে। বামদিকের এই ঘরগুলো সরকারি অফিসিয়ালদের জন্য। মেলার কাজ চলছে, তবে প্রাথমিক পর্যায়ে। আসন্ন দিনগুলোতে কাজ বেশি মাত্রায় শুরু হবে। জেটি ঘাট থেকে সোজা এলে বামদিকের এই রাস্তায় এক এবং দুই নম্বর ভেসেল ঘাটে পৌঁছানো যায়। আর ডানদিকে দূরে যে মাঠ দেখতে পাচ্ছেন, এটাই ছিল কাকদ্বীপ গঙ্গাসাগর মেলার প্রথম মাঠ। বর্তমানে মেলার সময় নিরাপত্তার কারণে বন্ধ রাখা হয়। আমরা যেখান দিয়ে চার নম্বর ভেসেল ঘাটে প্রবেশ করেছি, তার পাশের বড় মাঠটি মেলার মাঠ হিসেবে ব্যবহার করা হয়। এখন সারা বছরই গঙ্গাসাগরে তীর্থযাত্রী আসে। এই যাত্রীদের বেশিরভাগই উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা থেকে আসে। বিভিন্ন রাজ্য থেকে আসা তীর্থযাত্রীদের বাসগুলো কাকদ্বীপ লট নম্বর এইটে রাখা থাকে। ভেসেল পেরিয়ে কপিলমুনি মন্দির দর্শন ও স্নান সেরে পুনরায় এখান থেকে বাসে করে আবার নিজের রাজ্যে ফিরে যায়। এটি হল Kakdwip lot number eight Bharat Sevashram, একদম মূল রাস্তার পাশে অবস্থিত। সাগর দ্বীপে মূল মন্দিরের কাছেও একটি ভারত সেবাশ্রম রয়েছে। আমি দুই জায়গার যোগাযোগ নম্বর দিচ্ছি, দরকারে ফোন করে নিন। রাস্তার দুই দিকে তীর্থযাত্রীদের অনেক গাড়ি চোখে পড়ল। এখন সারা বছরই গঙ্গাসাগরে তীর্থযাত্রী আসে, কিন্তু মেলার সময় সেই সংখ্যা কয়েক লাখ ছাড়িয়ে যায়। মেলার সময় এই রাস্তা দিয়ে যানবাহন চলাচল করতে দেওয়া হয় না। রাস্তার দুই দিকে বাঁশের বেড়া দিয়ে শুধু হাঁটার রাস্তা করে দেওয়া হয়। দেখতে দেখতে আমরা চার নম্বর ভেসেল ঘাটের পাশে গোল পার্কের কাছে চলে এলাম। ডানদিকের এই বিশাল মাঠে তীর্থযাত্রীদের জন্য থাকা, খাওয়া, শৌচাগার এবং চিকিৎসার ব্যবস্থা থাকে। এখান থেকেই কলকাতাগামী বাস পেয়ে যাবেন। এছাড়া মেলার সময় আসা তীর্থযাত্রীদের বাস এই মাঠে রাখার ব্যবস্থা করা হয়। মেলার সময় যোগাযোগ এবং নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করা হয়। নতুন রাস্তা মোড় থেকে আট নম্বর যাওয়ার এই রাস্তা তখন আলো ঝলমলে হয়ে ওঠে। যারা এই বছর প্রথম গঙ্গাসাগর মেলায় আসবেন, নিশ্চিন্তে আসুন, কোনো অসুবিধে হবে না। মেলার সময় পর্যাপ্ত বাস, ট্রেনের ব্যবস্থা থাকে। কোনো রকম অসুবিধে হলে পুলিশ প্রশাসনের সাহায্য নিন। কোনো অপরিচিত ব্যক্তির কথা শুনবেন না। আর মেলা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কমেন্ট করুন, আমি যথাসম্ভব উত্তর দেব।
আমার এই ভিডিওটি ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ তোলা। আজকের দিনে মেলার কাজ অনেক এগিয়ে গেছে। সেই সব আপডেট এবার থেকে প্রতিনিয়ত পাবেন। তাই নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের কাছে শেয়ার করুন। আজ এই পর্যন্ত। আগামী পর্বে জানুয়ারি মাসের এক তারিখে মেলার কাজ কতটুকু হয়েছে সেটা দেখাব।